জানিয়ে দিব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রাশিয়ায় উত্তর কোরিয়ার তিরিশ হাজার সেনা পাঠানোর খবর অস্বীকার করল ইউক্রেন। এরপর জানিয়ে দেব গাজায় তিনশো ষাট জন চিকিৎসককে গ্রেপ্তার করেছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্পের তিরিশ শতাংশ শুল্কের জবাবের দেওয়ার পরিকল্পনা করছে ইইউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। রাশিয়ায় উত্তর কোরিয়ায় তিরিশ হাজার সেনা পাঠানোর খবর অস্বীকার করল ইউক্রেন। উত্তর কোরিয়া রাশিয়ার তিরিশ হাজার অতিরিক্ত সেনা পাঠানোর পরিকল্পনা করছে বলে একটি প্রতিবেদনে দাবি করা হলেও ইউক্রেনকে সামরিক গোয়েন্দা সংস্থা সেই দাবি নাকচ করছে। এ মাসের শুরুতে সিএনএনের এক প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনীয় গোয়েন্দা পশ্চিমা নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে দাবি করা হয় যে পিয়ংইয়ং আগামী কয়েক মাস মস্কো ইউক্রেন যুদ্ধের জন্য তিরিশ হাজার সেনা পাঠাবে। তবে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মেইন ও ডিরেক্টর ও আর ইন্টেলিজেন্সি জানান টাইমস অফ ইমেলকে জানিয়েছেন, আমাদের কাছে রাশিয়ার ভূখণ্ডে উত্তর কোরিয়ায় তিরিশ হাজার সেনা পাঠানোর কোনো তথ্য নেই। গাজায় তিনশো ষাট জন চিকিৎসককে গ্রেপ্তার করেছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল কমপক্ষে তিনশো ষাট জন চিকিৎসা ও কর্মীকে গ্রেপ্তার করেছে এবং আটককৃত করোনা মানবেতর জীবনযাপন করছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, আটককৃতদের মধ্যে চিকিৎসকরা রয়েছেন, যা হাজার হাজার আহত ফিলিস্তিনিকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছে। বন্দী চিকিৎসা কর্মীদের বিরুদ্ধে দখলদারদের আচরণকে অপরাধী করে তোলা এবং তাদের মুক্তির জন্য চাপ প্রয়োগের জন্য জরুরি আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। মন্ত্রণালয়ের মতে, দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল সেনাবাহিনী গাজা জুড়ে কমপক্ষে এক হাজার চারশো স্বাস্থ্যসেবা ও চিকিৎসা কর্মীকে হত্যা করেছে। ট্রাম্পের তিরিশ শতাংশ শুল্কের জবাব দেওয়ার পরিকল্পনা করছে ইইউ। ইউরোপীয় ইউনিয়নের ইইউ সব পণ্যের উপর শুল্ক আরোপের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার প্রতিক্রিয়া সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন জোটের প্রেসিডেন্ট। তবে এর আগে একই আগস্ট পর্যন্ত আলোচনা ও দর কষাকষি অব্যাহত থাকবে। রোববার তেরোই জুলাই জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলে ও বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বিষয়টি উল্লেখ করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উরসুলা ফন ও ডিয়ার লায়েন বলছেন, অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। একই সাথে আমরা পাল্টা ব্যবস্থা গ্রহণের জন্য প্রস্তুত চালিয়ে যাব, তাই আমরা সম্পূর্ণ প্রস্তুত। ইউরোপীয় ইউনিয়নের সব পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তিরিশ ভাগ শুল্ক আরোপের ঘোষণার পর এমন মন্তব্য করেন E U president. Ursula von der Leyen বলেন, আমরা সবসময় খুব স্পষ্ট ছিলাম যে আমরা আলোচনার মাধ্যমে সমাধান চাই। এটি এখন অব্যাহত রয়েছে এবং আমরা এখন একই আগস্ট পর্যন্ত একটি চুক্তিতে পৌঁছাতে কাজ করে যাব।
পাশাপাশি তিনি স্মরণ করে দেন, ইউরোপীয় ইউনিয়ন নিজের স্বার্থ সুরক্ষার সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নিতে প্রস্তুত। ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণা। শনিবার নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল ইইউর পণ্যের উপর ভাগ শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী একই আগস্ট থেকে নতুন এই শুল্ক কার্যকর হবে।